এই দোকানটার উপরে হামলা করছে।
ওরা কারা?
ওরা তারা
মানে শুরু হয়েছে আর ওই আমি এদিকে মানুষ যখন কিংবা দৌড় দিছে আর তখন বুঝি না কে কোনটা হয়েছে, তখন দৌড়িয়ে আসার দিন ওই এরা হিটটি আছে, মানে পাঁচজন পাঁচজন মিলে মানে দোকানদার হিটটি আছে ইব্রাহিম।
আজাদে আই দেই সুডের লোক পাঁচ ছজনে মানে ইব্রাহিম দিয়ে ফিরতেছে। এই এখন আমি আই করলে মারে একটা দোকান, তোমরা এটা কি শুরু করছো? আমরা আইসি রে, ওরা চলে গেছে।
পাশে তো আপনার তো পাশে দোকান, আপনি আসলে কি দেখছিলেন একটু বলেন তো?
স্যার আমিও দোকানে ছিলাম, আমার দোকানদার তো, আমি তো ওখান থেকে আসি সময় পাইনি।
হ্যাঁ হ্যাঁ।
এর ভিতরে ওরা হুলুস্থুল মারে চলে গেছে।
কি?
এটা ইব্রাহিম জামা।
এ- এগুলা লাল লাল, এগুলো কিসের ময়লা এগুলা?
রক্ত।
হ্যাঁ, কি এখানে কি হয়েছিল একটু বলেন তো?
স্প্রিং দিয়েছে, স্প্রিং হাতে একটা স্প্রিং ছিল।
স্যার আজ আর আসি আর কি, আসিলাম না, আর নাতিন আসিল, নাতিন বকরা কাটি তো গেছে, আসিলে এই যাই যাই দেন আর বাকি
এখানে এরা কাছে চা দিত, ঠিক আছে?
জি জি।
এই চা বানাইতে আসি, এর ভিতরে টস টস করে হলো চার পাঁচটা ঢুকে হেরে মারধর করে চলে গেছে। লোক আরো আসছে, হেরা হব হতে আসছিল।
মাগরিবের সময় আমার স্বামী বিদেশ, মাগরিবের সময় এ ধরনের সময় আমার স্বামী বিদেশ থেকে আসছে।
ইব্রাহিম খলিল আপনার কি হয়?
আমার আব্বু হয়।
আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনারা আসলে?
আমরা সুস্থ বিচার চাচ্ছি আমার আব্বু। আমরা প্রশাসনের কাছ থেকে আমার আব্বু সুস্থ বিচার চাই।
জি, হসপিটাল থেকে আনছে।
কালকে কালকে আছে
কোন হসপিটালে ছিলেন উনি?
মারধর করছে ওগুলো নিয়ে, আমার আব্বু পকেটে যে রিয়েল ছিল ওটা নিয়ে গেছে।
এই মাগরিবের সময় আমার জামাই আসছে বাইরের থেকে, আমি আমার জামাইকে রিসিভ করে ঘরে থুইয়া যাই মসজিদে নামাজ পড়ছি। নামাজ পড়ে যাই দোকানে বসছি। দোকানে বসি বসার কিছুক্ষণ পরে মানে ধরুন আটটা বাজে, দোকানে আমি একাই ছিলাম, আর কোনো লোক ছিল না। এরা হট করে তিনজন লোক আসি আমার জামা ঝাবে ধরি আমাকে এলে ফাতায় ফিট ফিটুনি কোবানি, মানে এবারে রড আর তার মার নিয়ে আসে আমাকে এলে ফাতায় ফিরে যাচ্ছে। আমি বেহাল অবস্থায় নিচে মারি শুয়ে মারা বাবারে করে চিৎ করে মারি নিচে মারি শুয়ে রেছি। আশেপাশের লোকজনের রাখছি, ডাকা যাচ্ছে, আমার দোকান লুটপাট করে নিয়ে যেতেছে, আমাকে মারধর করে। পরে লোকজন আসছে, আসার পরে ওই আমার অনেক অনেক লোকেরা এরা মারধর করছে, বাইরে দিছে, পরে এরা গেছে ওই সব। প্রথমে আমার দোকানে তিনজন এই চারজনে ঢুকছে, রাশেদ আর আমি ওদের ওটা ফোলা বানতে আমার ছেলে বয়সে আমি অনেক নাম জানি না, ওর নাম কি জানি, রাশেদ। প্রথম আমার ঢুকছে রাশেদ, এরপরে সিদি আরেকজন রাসেল, তার সবুজ, রাজীব, এরাই আমার দোকানের ভিতরে।
এই চারজনই ছিল ওরা?
প্রথম এই চারজন দোকানের ভিতরে ঢুকছে, ঢুকে আমার ধরিয়ে এলেছে, আর বাকিরা বাইরে ছিল।
জি।
আর বাইরে থেকে আমার দোকানের বাইরে থেকে আমার বাইরে গেছে ওরা, বাইরে থেকে এই দুই এই চারজন দোকানের ভিতরে ঢুকি আমার আমার জামা সাবে ধরে আমার একটা ক্যাশের ভিতরে, আমি আমি ক্যাশের সামনে বড় ছিলাম, ক্যাশের ভিতরে ঢুকে গেছে।